আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বিচ বাজার বিডি থেকে একদম ঈদের পরে কিছু ধামাকা কালেকশন নিয়ে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু কিছু হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির 3 পিস আছে, প্লাস এখানে কিন্তু 2 পিস আছে, গাউন আছে, লাখনো আছে। মানে আজকে একদম এক ভিডিওর ভিতরে কিন্তু ভ্যারাইটিস কালেকশন দেখাবো। লোকেশন দিয়ে দিচ্ছি বিচ বাজার বিডি। ভাইদের লোকেশন হচ্ছে new market city complex, Biswas builder, shop number 97, second floor. অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, তো শুরুতে দেখাবো একদম মানে সাদা পরির একটা কালেকশন। এখানে কিন্তু কাজ করা প্লাস সিকোয়েন্স করা আছে, কাপড়টা একদমই সফট। এ হচ্ছে প্যান্টটা কটন থাকবে, দোপাট্টা হবে ফেয়ার সিল্কের ভিতরে চুনরি করা। ওকে, প্রাইস কত ভাইয়া?
38 থেকে 44 পর্যন্ত দেওয়া যাবে। প্রাইস হচ্ছে আপনার 1050 টাকা।
আচ্ছা, এটা 38 থেকে 44 হবে বডি সাইজ, আর এটা প্রাইস হচ্ছে মাত্র 1050 টাকা। আচ্ছা, তো যার যেটা ভালো লাগবে ঝটপট করে নিয়ে নিতে হবে। যারা হচ্ছে ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এখানে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা হবে, পুরো প্যানেলে কাজ করা গোল রাউন্ডের ভিতরে আছে। আর এই হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, দোপাট্টা হবে বাটিক শেড। প্রাইস
এটা হচ্ছে আপনার 750 টাকা।
750। কালার কয়টা আসছে?
দুইটা
দুইটা কালার। ওকে, মানে গরমের আরাম, একদম কটন ফ্যাব্রিক্সের ভিতরে পাচ্ছেন।
সব কটন, সব কটন।
আর এ হচ্ছে দোপাট্টা, প্রাইস অনলি 750। বডি হবে 38 থেকে
এটা হচ্ছে আপনার free size.
Free size. Okay viewer দেখতেই পাচ্ছেন এটা আরেকটা ডিজাইন, এটা রেড কালার ভিতরে, এটা সম্পূর্ণ এখানে এমব্রয়ডারি কাজ করা, এটা কামিজ তাই না? এটা 2 পিস।
জি, 2 পিস।
আচ্ছা, প্রাইস
জি, এটা প্রাইস হচ্ছে আপনার 580 টাকা।
580 টাকা মাত্র।
38 থেকে 46 সাইজ পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা, এগুলো কিন্তু গরমের আরাম, একদম হচ্ছে গরমের জন্য বেস্ট কালেকশন হবে। এটা হচ্ছে প্যান্ট।
জি, একটা কালার হচ্ছে পিঙ্ক কালার।
আচ্ছা, এটার ভিতরে আরেকটা কালার হচ্ছে মিষ্টি কালার। এগুলো কিন্তু আপনারা খুচরো মূল্যই 580-তে পাচ্ছেন, হোলসেল নিলে আরও কমে যাবে, তাই তো? আচ্ছা, যারা হচ্ছে অনলাইন বেস কালেকশনগুলো চাচ্ছেন সরাসরি ভাইদের সব ভিজিট করতে পারেন। আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এখানে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ সিকোয়েন্স করা আছে, খুবই সুন্দর চিকেন কারি কাজ করা, প্যানেলে কাজ করা। হচ্ছে প্যান্টটা, প্রাইস 750 টাকা।
750 টাকা।
আচ্ছা, কালার আছে কয়টা?
এটা কালার আছে আপনার 4টা।
আচ্ছা ভিউয়ার্স এটা দেখেন, এটা আরেকটা কালার, এটার ভিতর কিন্তু কালার হবে অনেকগুলো, যার যেটা ভালো লাগবে ঝটপট করে নিয়ে নিতে হবে। বডি হবে 38 থেকে 44।
জি, না এটা ফ্রি সাইজ।
আচ্ছা, এটাও ফ্রি সাইজ হবে। ওকে, মানে ম্যাক্সিমাম 42-44 পর্যন্ত পরা যাবে।
জি, হ্যাঁ হ্যাঁ, 42 44 করতে পারবে।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মিষ্টি কালার, এটাও কিন্তু নাইস একটা কালার কন্ট্রাস্ট। প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
এটা তো আসলে অনেক হিট কালেকশন, এটা আসলে দেখাবার কিছু বলার কিছু নাই।
আচ্ছা ভিউয়ার্স একদমই হিট একটা ডিজাইন হবে গারারা কালেকশন, তাই না?
জি,
এটা কিন্তু অনেক বেশি ট্রেন্ডি একটা ডিজাইন। এখানে হচ্ছে ডাবল লেয়ারে একটা গারারা পাচ্ছেন, প্লাস এই হচ্ছে দোপাট্টাটা। প্রাইস কত?
এটা হচ্ছে আপনার 580 টাকা।
580 টাকা। আচ্ছা, এই হচ্ছে ব্ল্যাক কালারটা, এটাও কিন্তু নাইস একটা কালার কন্ট্রাস্ট। প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
দেখেন গারারা
আচ্ছা, এটা হচ্ছে দোপাট্টাটা, ওকে,
দোপাট্টা 580 টাকা।
580 টাকা।
ধামাকা অফার দিলাম এগুলো, ধামাকা প্রাইস
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে জাম কালার, এটাও কিন্তু খুব সুন্দর একটা কিন্তু কালার কম্বিনেশন। এটার প্রাইস এটাও 580।
580। জি,
মানে 3পিস গারারা এত রিজনেবল প্রাইজে প্রথম দিচ্ছে বীজ বাজার বিডি থেকে। আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো চোখ ধাঁধানো একটা কালেকশন কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন চুনির উপরে কিন্তু কাজ করা হবে। এটাও গারারা।
এগুলো গারারা। জি,
আচ্ছা, এটার প্যান্ট হবে বাটার সিল্কের উপরে গারারা করা। এ হচ্ছে দোপাট্টা। এটার প্রাইস কত?
এটার প্রাইস সাইজ দেওয়া যাবে 38 থেকে 46 পর্যন্ত। এটার প্রাইস হচ্ছে আপনার 650 টাকা।
650 টাকা। মানে আজকে না নিলেই কিন্তু মিস। এগুলো সম্পূর্ণ ঈদ সালামি অফার কিন্তু।
জি জি, ঈদ সালামি অফার।
মানে দেখা যায় রোজার ঈদ শেষ না হতে হতে আবার কোরবানির ঈদ এসে পড়বে, তো সেক্ষেত্রে সালামিটা মিস করা যাবে না।
হ্যাঁ, আর গরমকালে সবগুলো কটনের মধ্যে প্রোডাক্ট দেখাচ্ছি, গরমকালের জন্য এগুলো বেস্ট ডিল।
আচ্ছা, এটা দেখেন, এটা ব্ল্যাকের ভিতরে, এটা কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজ করা, খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে প্যান্ট।
সাইজ দেওয়া যাবে 38 থেকে 46, প্রাইস 650 টাকা।
আচ্ছা, 650। আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা টু পিসের একটা কর্সেট, এখানে পমপম করা আছে, পুরোটাই এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা, প্রাইস
ফ্রি সাইজ এটা প্রাইস হচ্ছে আপনার 690 টাকা।
690 টাকা। ওকে, কালার আছে ভিউয়ার, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর, 790।
সরি, এটা হচ্ছে 790 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট। ওকে, আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও কিন্তু অল ওভার কাজ করা, নাইস একটা ড্রেস থাকবে। প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
38 থেকে 46 সাইজ পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা,
আর প্রাইস হচ্ছে আপনার 1250 টাকা।
1250। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে কালারগুলো 1250।
জি,
আচ্ছা, যার যেটা ভালো লাগবে একটু দ্রুত নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু ভাইরা হোম ডেলিভারি সার্ভিস করে থাকে, হোলসেল নিলে দামটা কিন্তু আরও কমে যাবে। ওকে,
আমাদের এগুলো সব 38 থেকে 46 সাইজ পর্যন্ত,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
সব কিন্তু কটন, সব কিন্তু কটন, এগুলো পিওর কটন সব।
মানে এই অফারটা মিস করলে দেখা যায় যে অনেক কিছু মিস করে ফেলবেন। পুরো ভিডিওটি দেখবেন, আরও সুন্দর সুন্দর ড্রেস আছে, যার যেটা ভালো লাগবে ঝটপট করে নিয়ে নিতে হবে। আচ্ছা, 850।
850 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা চমৎকার একটা কালার কন্ট্রাস্ট, ম্যাচিং কালার।
সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা, কাজ করা হবে
38 থেকে 46 সাইজ পর্যন্ত দেওয়া যাবে, 750 টাকা।
750 টাকা। ওকে, আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটাও কিন্তু নাইস একটা ড্রেস। এটা হচ্ছে baby pink colour, all over embroidery কাজ করা, খুব সুন্দর একটা কালেকশন, সেম প্রাইস না, 650।
650 টাকা। ওইটা আর এটা দুটোটাই 650 টাকা রাখা যাবে।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে বুটিক্সের একটা রেডিমেড 3পিসের কালেকশন, এটাও কিন্তু মুসলিম কটন, তাই না?
জি, 38 থেকে 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, 1250 টাকা, 1200 টাকা রাখা যাবে ঈদ অফার।
এটা হচ্ছে দোপাট্টা কাটার করা হবে। আচ্ছা, এ হচ্ছে 1250। আচ্ছা, আচ্ছা শিওর, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে আফগানি প্যান্ট, 38 থেকে 46 সাইজ পর্যন্ত দেওয়া যাবে, 1250 টাকা।
আচ্ছা, 1250। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে আফগানি কিন্তু প্যান্ট পাচ্ছেন। ওকে, 38 থেকে 46।
38 থেকে 46 সাইজ পর্যন্ত 1250,
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, লাখনৌ ডিজাইন করা আছে। এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা, প্রাইস 1250।
1250 টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটার ভিতর লাস্ট ওয়ান একটা ডিজাইন কিন্তু খুব সুন্দর একটা কালেকশন। এছাড়াও কিন্তু ভাইদের অনেক কালেকশন আছে, যারা হচ্ছে পাইকারি কিনে বিজনেস করতে চান তারাও নিতে পারেন। ভিডিওতে আমরা রিটেল প্রাইসটা বলে দিচ্ছি, অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।